অনেকে আবার এটা একটু মাইন্ডে নেয়, আমার দয়ালের নাম বললো না। একটা মানুষ সবাই নাম নিলে এই গানটার মধ্যে অসংখ্য নেওয়া যাবে, এটা 2 ঘন্টা 3 ঘন্টা একটা শিল্পী গাইতে পারবে। সবাই বুঝে নিবেন, একজনের দিলেই আহলে বায়াতকে সালাম দেওয়া, আপনার পীর মুর্শিদকে সালাম দেওয়া, আপনার পীর মুর্শিদও পেয়ে গেলেন, যেহেতু তারা আহলে বায়াতের অন্তর্ভুক্ত, তারা তা থেকে দূরে নয়। আমি আর একটি গান আমার বাপ থেকে, আল্লাহ পাক যাকে সৃষ্টি না করলে এই 18,000 মাখলুকাত কিছু বলতে কিছু সৃষ্টি করতেন না, সেই নবীজিকে স্মরণ করে একটি গান করে বসি। আমার এটা জিনিস জানাও মানুষের অনেকটা ভুল হয়ে যায়। মজিদ শাহ বাবার রোজায় আমি গেছে বছর গান করে আসছিলাম, বাবা তখন ছিল। আমি একটি সংবাদ পাইছিলাম কিছুদিন আগে, প্রায় 3 মাসের উপরে হবে, বাবা জান ওফাত হয়ে গেছে। আসলে বাবা জান আছে, তাই আমার এই সংবাদটা হয়তো ভুল ছিল, এখনো আছে আলহামদুলিল্লাহ। আমার সৌভাগ্য হয়েছিল বাবার রোজায়, অর্থাৎ বাবার যে বাবা যান ওনার রোজায় দাঁড়িয়ে গান করা। মজিদ শাহ ওখানে ভিতরে মাজারে বসে আমার গান শুনছিলেন। আমরা দোয়া করি মালিক আরো বাঁচিয়ে রাখুক। নামাজ পড়ো, রোজা রাখো, পড়ো নবীর কালেমা তোমরা। নামাজ পড়ো, রোজা রাখো, পড়ো নবীর কালেমা, নবী হইলে দিওয়ানা, পাপী উম্মতের গিয়া নবী আমার হইলে দিওয়ানা। নবী যেদিন ওফাত হইল, সাহাবারা দেখতে পাইল গো। রাসূল যেদিন উফাত হইল, আমার নবী যেদিন উফাত হইল, সাহাবারা দেখতে পাইল গো। নবী ঠোঁট দুইটা নড়তে ছিল, উম্মতি নাম ভুললেন না নবী। নবী ঠোঁট দুইটা নড়তে ছিল, উম্মতি নাম ভুললেন না নবী হইলে দিওয়ানা। পাপী উম্মতের লাগিয়া নবী আমার হইলে দিওয়ানা। নবীর দুরুদ পরশবে পারগাটাতে তোরা ইবে গো।
নবীর দুরুদ পরশবে পারগাটাতে তোরা ইবে গো। পাপি উম্মত না তো রাইয়া নবী নিজে বেহেশতে যাবেন না। পাপি উম্মত না তো রাহিয়া নবী নিজে বেহেশতে যাবে না। নবী হইলে দিওয়ানা, পাপি উম্মতের লাগিয়া নবী আমার হইলে দিওয়ানা। বাউল জীবন মিয়া বাউল মতি নবী অন্তরে নাই সাধ শক্তি গো। বাউল জীবন মিয়া বাউল মতি নবী অন্তরে নাই সাধ শক্তি গো। আমি কিসে বলো পাব মুক্তি উপায়ন্ত দেখি না নবী। আমি কিসে বলো পাব মুক্তি উপায়ন্ত দেখি না।
নবী হইলে দিওয়ানা, পাপী উম্মতের লাগিয়া নবী আমার হইলে দিওয়ানা। নামাজ পড়ো রোজা রাখো পড়ো নবীর কালেমা তোমরা, নামাজ পড়ো রোজা রাখো পড়ো নবীর কালেমা, নবী হইলে দিওয়ানা, পাপী উম্মতের লাগিয়া নবী আমার হইলে দিওয়ানা, পাপী উম্মতের লাগিয়া নবী আমার হইলে দিওয়ানা, পাপী উম্মতের লাগিয়া নবী আমার হইলে দিওয়ানা।